হাই বন্ধুরা, Sonar Aahaar চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগতম। আমি আজকে তৈরি করব মোজারেলা চিজ। মাত্র দুটি উপকরণে বাড়িতে অনায়াসে তৈরি করে নিন মোজারেলা চিজ। প্রথমে আমি ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। আপনারা যে কোনো গাভীর দুধ বা মহিষের দুধও ইউজ করতে পারেন, তাতে ক্রিম থাকা চাই। অতএব আমি ফুল ফ্যাট ক্রিম দুধ নিয়েছি, নিয়ে এটা যেটা দিচ্ছি ভিনিগার। আপনারা লেবুর রসও দিতে পারেন, তবে ভিনিগারে এটা সুন্দর হয়। ছোট্ট স্মল কাপের হাফ কাপ ভিনিগার, অর্থাৎ তিন চামচ, তিন টেবিল চামচ ভিনিগার নিয়েছি। এইটা যেটা দেখছেন, এই দুধে আপনি দশ মিনিট প্রায় হাত রাখতে পারেন, এরকম গরম নেবেন। একদম দুধটা ফোটাবেন না বন্ধুরা, একদম আপনি হাত যেন সয়ে যায় সেরকম একটু দুধ নিয়ে আর ভিনিগারটা বারে বারে ঢালতে থাকবেন আর নাড়াচাড়া করতে করতে দেখুন একটা ছানা কেটে যাচ্ছে। এই ছানাটা অপক্ক ছানা, মানে ছানার কম বয়স। দুধটা ভালো করে ফোটালে একদম চিজ হবে না, সেটা ছানা হয়ে যাবে। এবার একটা স্ট্রেনারে ওপরে সুতির কাপড় দিয়ে এটা ছানাটা তাতে ঢেলে ছেঁকে নিলাম। ছেঁকে একে হাত দিয়ে ভালো করে চিপে চিপে এর জলটা, টক জলটা বার করে দিলাম। বার করে দিয়ে এবার এটা যেটা নিয়েছি, ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়েছি। ঠান্ডা জলে এটিকে এপিট ওপিট করে এই চিজটাকে ভালো করে ধুয়ে নেব, এ টক ভাবটা যাতে কেটে যায়। কিন্তু এই চিজের মধ্যে একটু নুনের দরকার বন্ধুরা। এটা ধোয়া হয়ে যাবার পরে আমি যেটা এবার করব, এটা একটু আবার নুন জলে এটা ডুবিয়ে রাখবো। যে দুধের জলটা ছিল তাতেই আমি নুন দিয়ে এই চিজটা আবার পুনরায় ফেলে দিলাম। বন্ধুরা, এটা আপনারা অন্যভাবে গরম জলে নুন দিয়েও আপনারা চিজটা ফেলতে পারেন। আমি কাজের সুসার হবে বলে এই দুধের যে জলটা ছিল তাতেই নুন দিয়ে আবার ওইটা ফেলে দিলাম। দিয়ে এবার আবার একে সুতির কাপড়ে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে একে এবার যেটা করব, ভালো করে চিপে চিপে এ জলটা ফেলে দেব, আর কোনো জলে ডোবাবো না। বন্ধুরা, চিজের উপকার আমরা সকলেই জানি। একটু যদি বাড়িতে পিৎজা বানাতে চান বা একটু বার্গার বানাতে চান, চিজের অনবদ্য ভূমিকা আছে। কিন্তু সহজে হাতের কাছে চিজ থাকে না।
বা বাজারেও সবসময় পাওয়া যায় না, সে অনলাইনের ওপর ভরসা করতে হয়। এবার এটা যে করেছি, একটা টিফিনের মধ্যে ভালো করে এটা চেপে চেপে একটা শেপ আনার জন্য আমি এটা দিয়ে একটা চাপা বন্ধ করে এটা ফ্রিজে রাখবো। আপনারা পারলে ওই যে তালটা ছিল, চিজের তালটা, ওইটাকেও একটা ভালো এয়ারটাইট বাক্সে রেখে আপনারা ফ্রিজে রাখতে পারেন। আমি এটা একটা শেপ আনার জন্য একটা টিফিনের মধ্যে দিলাম। দেখুন, পাঁচ ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম। পাঁচ ঘন্টা পরে আমি সেটাকে বার করে নিলাম। দেখুন এর লুকসটা দেখুন কি সুন্দর হয়েছে। বন্ধুরা, চিজ সকলের খুব পছন্দের জিনিস। চিজ দিয়ে যে কোনো কন্টেনার কন্টেনার আপনারা বানাতে পারেন। দেখুন, এবার একে ছুরি দিয়ে কেটে নিলাম, স্লাইস আকারে কেটে নেব। আমার চিজটা কোথায় অল্প সময়ের মধ্যে হয়ে গেল। এমনিতে তৈরি করতে মাত্র পাঁচ মিনিটও টাইম লাগেনি, কিন্তু ফ্রিজে রাখার জন্য যে একটু টাইম লেগেছে, কিন্তু তৈরি করতে একদম ওর টাইম লাগেনি এবং কিছুই লাগলো না। দেখুন আমার কিউব আকারে চিজ তৈরি করে গেল, তৈরি হয়ে গেল। এবার বন্ধুরা একটা ছোট্ট মতো ছড়া বলি। পিৎজা বার্গার টোস্টে লাগে ভুড়ি ভুড়ি মোজারেলা চিজ। আপনার কোমল হাতে বাড়িতে তৈরি করুন চিজ, লাগবে না ফিজ। গরিব মধ্যবিত্তের খেতে চিজ, জমি বাড়ি দাও লিজ, ওটা করো না লক্ষ্মীটি প্লিজ। Sonar Aahaar দেখে রান্না শিখুন নিজ নিজ। বন্ধুরা দেখুন, এর ব্যবহারটা, ইউজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা টোস্টের মধ্যে দিয়েছি, দেখুন কত স্টিকি হয়েছে, কত এলাস্টিক হয়েছে। দেখুন সুন্দরভাবে চিজটা তৈরি হয়ে গেল। আপনারাও বানিয়ে নিন এবং পরিবারকে নিয়ে খাওয়ার আনন্দ নিন। দেখুন আমার চিজটা তৈরি হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের রেসিপিতে আপনার সঙ্গে দেখা হবে।